আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা যারা ফেসবুকে কাজ করি, আমরা ফেসবুকে কিন্তু অনেক সময় আমরা ভিডিও আপলোড করি এবং ভিডিও আপলোডের পরে আমরা কিন্তু একটা জিনিস বুঝতে পারি না যে আমাদের ভিডিওতে কেন আশানুরূপ ভিউ হয় না। মানে এক কথা ভিউ হয় কিন্তু হলেও সেটা খুবই কম। তো এখন হচ্ছে আপনাদেরকে আমি বলবো যে কিভাবে আপনারা আপনাদের পেজ বা প্রোফাইলের যে ভিডিওগুলো আপনারা আপলোড করবেন সেই ভিডিওগুলোতে কিভাবে আপনারা ভিউ নিয়ে আসতে পারবেন। ফেসবুক সেগুলো কিন্তু নিজে থেকেই বলে দিয়েছে। তো ফেসবুকের কিছু নিয়মকানুন রয়েছে, ফেসবুকের কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো মেনে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসবে এবং সেটা হতে পারে রিলস ভিডিও, হতে পারে লং ভিডিও। তো চলুন আপনাদেরকে আমি একেবারে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। তো এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নিশ্চয়ই অনেক কাজে আসবে। তো বন্ধুরা, প্রথমে আপনারা যে কাজটা করবেন, আপনারা আপনাদের প্রথমে পেজে বা প্রোফাইলে যেখানে আপনারা কাজ করেন না কেন সেখানে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা চলে যাওয়ার পর দেন হচ্ছে আপনাদের এখান থেকে যে কোনো একটা মানে ভিডিওতে চলে যাবেন। তো দেখুন আমি এখানে একটি ভিডিও যদি আপলোড করেছি, যে দেখুন আট মিনিট আগে কিন্তু আমি আপলোড করেছি এবং এটাতে কিন্তু মোটামুটি বাইশটা ভিউ চলে এসেছে। এখন আমি যদি এটা সি ইনসাইডে যদি আমি ক্লিক করি, আপনারা আপনাদের ভিডিওতে এসে সি ইনসাইডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের এটার ওভারভিউটা দেখতে পাবেন এবং এক নম্বরে আপনারা চেক করে নেবেন যে আপনার ভিডিওতে এরকম গ্রিন টিকমার্ক রয়েছে কিনা। যদি গ্রিন টিকমার্ক থাকে তাহলে আপনার ভিডিওতে কোনো সমস্যা নেই। তারপর আপনারা এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেন আপনাদেরকে বলবে যে টিপস ফর বেটার পারফরমেন্স নামে একটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে আপনার ভিডিওগুলোর পারফরমেন্সটাকে আপনি খুব বাড়িয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন আমি আমার রিলস ভিডিওতে কিন্তু তেরোটা, ফেসবুক আমাকে তেরোটা টিপস অ্যাপ্লাই করতে বলেছে, যার মধ্যে আমি এগারোটা আপলোড করেছি, মানে মেনেছি, বাট দুটো মানিনি, সেই দুটো আমাকে আলাদা করে দেখিয়ে দেওয়া হয়েছে। তো সেই তেরোটা জিনিস কি, চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। তো প্রথমে আপনারা সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর দেন এখান থেকে অনেকগুলো অপশন আপনারা এখান থেকে দেখতে পাবেন এবং অনেকগুলোতে নিচের দিকে দেখতে পাবেন যে step you have already taken, তার মানে হচ্ছে আমি নিচের যে টিকমার্ক অপশনগুলো দেখছেন এগুলো আমি ঠিকঠাকভাবে করেছি। এখন যে আমি করেছি সেগুলো কি কি করলাম চলুন আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিই। Use fewer capital letters in your caption, too many can be distracting and might make your caption hard to read. মানে আপনারা ভিডিওতে, সেটা হতে পারে রিলস ভিডিওতে, হতে পারে লং ভিডিওতে, আপনারা যে ক্যাপশনটা ইউজ করবেন সেটা যেন ক্যাপিটাল অক্ষরে প্রথম অক্ষর যাতে বড় হাতের থাকে, এভাবে আপনারা মাথায় রেখে ভিডিওটা তৈরি করার চেষ্টা করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে remove links from your caption, মানে ভিডিওতে কোনো ধরনের লিঙ্ক কিন্তু আপনি রাখতে পারবেন না। Use emojis in your caption, হ্যাঁ একটা ভিডিওতে টাইটেল আকর্ষণীয় করার জন্য ইমোজি খুব গুরুত্বপূর্ণ। একটা ভিডিও রিলেটেড একটা সুন্দর আকর্ষণীয় একটা ইমোজি ইউজ করার চেষ্টা করবেন, তা আমি সেটা করেছি।
এরপর একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা পড়ে সেটা হচ্ছে try adding a few hashtags to your caption. তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করতে বলেছে। এবং এখানে একটি কথা, আপনারা যারা অতিরিক্ত হ্যাশট্যাগ যারা ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে বলছি, try using between two and five hashtag. তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে দুটা থেকে সর্বোচ্চ পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করতে বলেছে, এর বেশি কিন্তু আপনারা ব্যবহার করবেন না। Improve caption, write a caption between ten and চারশো ক্যারেক্টার, মানে হচ্ছে দশ থেকে চারশো ক্যারেক্টারের ভিতরে একটা সুন্দর আইকনিক ছোটোখাটো একটা ক্যাপশন আপনাদেরকে লিখতে হবে এবং এটা যাতে মানে একটি ভিডিওর সাথে অন্য ভিডিও যাতে মিল না থাকে সেটা মাথায় রেখে তৈরি করবেন। তারপর write a caption on your reel. তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ভিডিওটা যেই রিলেটেড হবে ঠিক সেই রিলেটেড একটি ক্যাপশন আপনাকে দিতে বলেছে। এরপর ইনক্রিজ your video resolution. তো এখানে দেখতে পাচ্ছেন আপনাকে যে ভিডিওটি আপনি তৈরি করবেন, improve your video quality by uploading with at least সাতশো বিশ। আপনাদেরকে সাতশো বিশ পিক্সেলের নিচে আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন না, সেই ভিডিওগুলো কিন্তু ফেসবুক ভাইরাল করবে না। এই জন্য আপনারা চেষ্টা করবেন এক হাজার আশি অথবা এইচডি কোয়ালিটিতে ভিডিওটা মেক করার চেষ্টা করবেন। Use sound in your reel. অনেকেই রয়েছেন যারা হচ্ছে রিল ভিডিওতে আপনারা মিউট করে রাখেন বা সাউন্ড দিতে চান না, তাহলে কিন্তু হবে না। আপনাদেরকে ভিডিওতে যে কোনো হলেও অল্প হলেও সাউন্ড থাকতে হবে। Use a mobile friendly aspect ratio আপনাদেরকে বলেছে। ইমপ্রুভ your video quality, আপনারা একই সাথে ভিডিওর কোয়ালিটি যেরকম ইমপ্রুভ করবেন একই সাথে রেশিওটাকে আপনাকে ফলো করতে হবে। যদি ভিডিও আপনারা আপলোড করতে যান সেক্ষেত্রে আপনাকে হয়তো ওয়ান is to one অথবা ফোর is to five এই দুইটা রেশিওর যে কোনো একটিতে যদি আপনি ভিডিও মানে তৈরি করে থাকেন তাহলে হচ্ছে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। Use creative tools in your content. তো আপনাদেরকে ক্রিয়েটিভ টুলসগুলো হচ্ছে ব্যবহার করতে বলছে ফেসবুক। তার মানে হচ্ছে ফেসবুক চাচ্ছে যে আপনার ভিডিওটা ভাইরাল হোক, বাট সেটা ফেসবুকের যে নিয়মগুলো রয়েছে সেটা মেনে। তো এখানে বলেছে যে ক্রিয়েটিভ টুলস, তো ক্রিয়েটিভ টুল টুলসগুলো কি সেটা আপনাদেরকে মানে আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে অ্যাডিং স্টিকার। আপনারা চাইলে আপনার ভিডিওতে একটা সুন্দর স্টিকার ইউজ করতে পারেন, একটা টেক্সট মানে একটা লেখা আপনি দিতে পারেন, দেন হচ্ছে একটা ইফেক্ট মানে অথবা যে কোনো একটা ইফেক্ট আপনারা অ্যাড করতে পারেন। Add a hashtag in your reel. তো ওটা ছিল আপনার লং ভিডিওর জন্য যে দু থেকে পাঁচটা আপনার হ্যাশট্যাগ ইউজ করবেন। সেম জিনিসটা কিন্তু আপনার রিল ভিডিওতে আপলোড করবেন, ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করবেন, সর্বনিম্ন দুটা, সর্বোচ্চ আপনি পাঁচটার ভিতরে, এর বেশি যাতে না হয়। অনেকে দশটা পনেরোটা পর্যন্ত হ্যাশট্যাগ দিয়ে থাকেন, এটা আপনারা করবেন না। তো এখন আমি এগুলো হচ্ছে কমপ্লিট করেছি, এখন যেটা আমি কমপ্লিট করিনি তো চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই।
তো এই যে দেখলেন, এখানে দুটো অপশন আমাকে আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে যে step you can take now, তুমি তাড়াতাড়ি এগুলো পূরণ করো। Add your reel to a playlist. আমরা অনেক সময় অনেকগুলো রিলস ভিডিও আমরা মেক করে থাকি, এখন একই ধরনের ভিডিও হয়তো বা হতে পারে বা তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার ভিডিওগুলোকে একটা প্লে লিস্ট করে রাখতে পারেন। যেমন ফানি ভিডিও হতে পারে, স্যাড ভিডিও হতে পারে। তো ফানি ভিডিওগুলোকে আপনি একটা প্লে লিস্টে অ্যাড করে রাখলেন, এতে করে আপনার অডিয়েন্স যারা রয়েছে তারা প্লে লিস্টে ক্লিক করে ফানি ভিডিওতে গিয়ে কিন্তু সেখান থেকে খুঁজে বের করতে পারবে। এই কাজটা আপনাদেরকে করতে হবে। আর দুই হচ্ছে, এই জিনিসটা আপনারা মানে ফেসবুক যদিও বলে দিয়েছে যে আপনাকে share your video post to a group, মানে হচ্ছে বিভিন্ন গ্রুপে ভিডিও দেওয়ার জন্য। তো এটা আপনারা অবশ্যই হচ্ছে নিজের ফোন থেকে কখনোই করবেন না। এটা আপনি ধরেন আপনার হ্যাঁ দুটা ফোন রয়েছে, এখন অন্য যে আরেকটি ফোন রয়েছে সেটাতে অন্য একটি অ্যাকাউন্ট আপনাকে এনেবল করে দেন হচ্ছে সেই অ্যাকাউন্টটি থেকে আপনি ভিডিওগুলোকে চাইলে বিভিন্ন গ্রুপে আপনি দিতে পারেন। তো এই যে আপনাকে তেরোটা অপশনের কথা যে ফেসবুক নিজে থেকে বলে দিল, এই তেরোটি অপশন যদি আপনি মেনে ফেসবুকে প্রতিনিয়ত কাজ করেন, সেটা হতে পারে রিলস ভিডিওতে, হতে পারে লং ভিডিওতে, অবশ্যই আপনার ভিডিওতে দ্বিগুণ পরিমাণে ভিউ হবে এবং একই সাথে আপনার ভিউ থেকে ফলোয়ার আসবে, ফলোয়ার থেকে আপনার রিচ, এনগেজমেন্ট আপনি সব কিছু বাড়িয়ে নিতে পারবেন জাস্ট ফেসবুকের এই গাইডলাইনগুলো মেনে চললে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল, এটা নতুনদের জন্য খুবই উপকারে আসবে। তো ভিডিওটা অবশ্যই আপনারা যারা ফেসবুক পেজে রয়েছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেলটিকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।